আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে যে রেসিপিটি করে দেখাবো একেবারে আমার নিজস্ব রেসিপি, খুবই সুস্বাদু একটি রেসিপি, তা হচ্ছে কোয়েলের আস্ত রোস্ট। আমি একেবারে আনকমন একটি রেসিপি আপনাদের কাছে করে দেখাবো। চলুন তাহলে দেখাচ্ছি আমি কিভাবে তৈরি করলাম আজকে কোয়েল পাখির আস্ত রোস্ট। আমি প্রথমে এখানে নিয়েছি দুটি কোয়েল পাখি, খুব ভালো করে কেটে এবং ভেতরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দুটোই আমি একই প্রসেসে করে নিয়েছি। খুব ভালো করে ধুইতে হবে অবশ্যই। আমি এখানে নিয়েছি আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা, এক চা চামচ সস, আর নিয়েছি মাস্টার পেস্ট। আপনারা চাইলে মাস্টার পেস্ট বদলে আপনারা সরিষা বাটা ইউজ করতে পারেন। আমি এখন দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে অবশ্যই হাত দিয়ে মেশাতে হবে। মেশানো হয়ে গেছে। এখন আমি কোয়েল পাখিতে যে মশলা আমি মিক্সড করলাম পুরোটাই দিয়ে দিচ্ছি। খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আমরা রোস্টে সাধারণত যেভাবে ম্যারিনেট করি এভাবে করে আমি রেখে দেবো আধা ঘন্টার জন্য। নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, এমনিতেও রাখতে পারেন। আধা ঘন্টা পরে আমি এরকম ডুবো তেলে ভেজে নিচ্ছি। অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, তাহলে খুব ভালোভাবে ভেতরটা সেদ্ধ হবে। দেখতে পাচ্ছেন আমি খুব আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে আসছে। আমি একেবারে লালচে কালার করে ভাজবো যাতে ভেতরটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। অবশ্য koyel pakhi ranna করার পরে বা ভাজার পরে একটু শক্ত হয়ে যায়। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। দেখ লাল করে ভেজে নিয়েছি ভাজা। এখন আমি আরেকটি কড়াইয়ে তেল গরম করে দিয়ে দেব পেঁয়াজ কুচি, আধা কাপ পরিমাণ। পেঁয়াজ কুচি পরিমাণটা কোয়েল পাখির চাইতে একটু বেশি হবে। দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি করে নেওয়া। দিয়ে পেঁয়াজ এবং কাঁচামরিচ একটু ভালো করে ভেজে নিচ্ছি, হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে পানি মশলা কষানোর জন্য। পানি দিয়ে পানিটা একটু বলক আসার পর্যন্ত অপেক্ষা করে দিয়ে দিলাম আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা। দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া এক চা চামচ, ঝালটা অবশ্যই বেশি হতে হবে। দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়া। দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি।
এখন দিয়ে দিলাম জিরা গুঁড়া আধা চা চামচ, দিয়ে দেব গরম মশলা গুঁড়া আধা চা চামচ, দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে এখন আমি দিয়ে দেব মাস্টার পেস্ট আধা চা চামচ। আমি বলেছি যে আপনারা চাইলে সরিষা বাটাও দিতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না বা খেতে খারাপ লাগবে না। দিয়ে দিচ্ছি দুই চা চামচ সস, সয়া সস। দিয়ে খুব ভালো করে কষানো পর্যন্ত কষা কষিয়ে নিয়েছি মশলাটা। আর কষানোর পরে দিয়ে দিলাম কোয়েল পাখি, ভেজে রাখা কোয়েল পাখি। দিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি। আসলে এই ক্ষেত্রে আপনাদের কোনো ঢাকনা দিয়ে ঢাকতে হবে না বা কোনো টেনশনের কারণে যে মশলাগুলো ভিতরে ঢুকলো কিনা, অবশ্যই এভাবে একটু নেড়ে চেড়ে দিলে, উল্টে পাল্টে দিলে মশলা এমনিতেই ভিতরে ঢুকবে এবং স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। চাইলে কিন্তু এভাবে করে আস্ত কোয়েল পাখিও ভেজে খাওয়া যায়, শুধুমাত্র ভেজে আপনারা খেতে পারবেন। আমি অপেক্ষা করব তেলটা উপরে উঠে আসার জন্য। কোনো ঢাকনা দিয়ে ঢাকিনি, এভাবে আমি রেখে দিয়েছি। তেলটা যখন উপরে উঠে আসবে তখন আমি নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন তেলটা উপরে চলে এসেছে এবং মশলাগুলো খুব ভালোভাবে মিশে গেছে কোয়েল পাখির সাথে। এখন আমি নামিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। তৈরি হয়ে গেল খুবই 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 মজাদার আস্ত কোয়েল পাখির রোস্ট। ঝাল মিষ্টি আস্ত কোয়েল পাখির রোস্ট খেতে তো অবশ্যই অনেক বেশি মজাদার। আপনারা না খেলে বুঝবেন না। আমি আশা করব আপনারা বাসায় অবশ্যই তৈরি করে খাবেন এবং আমাকে জানাবেন। আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।